আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমরা একটি অঙ্ক শিখব। এই অঙ্কটি প্রথমে আমরা শর্ট টেকনিক শিখব এবং আমরা পরবর্তীতে বিস্তারিত শিখব। অঙ্কটি হচ্ছে ৩৫০ টাকা দরে ৩ কেজি মিষ্টি কিনে ৪ টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে। অঙ্কটি খুব ভালোভাবে শেখার জন্য শর্ট টেকনিক এবং বেসিক থেকে শেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি এবং সম্পূর্ণ সমাধানটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে শুরু করি আমরা। তাহলে অঙ্কটি আমরা কীভাবে করব, কীভাবে সমাধান করব? প্রথমে অপশন থেকে শর্ট টেকনিক শিখব, এরপরে বেসিক থেকে বিস্তারিত সমাধান শিখব। শর্ট টেকনিক যেমন প্রথমে এখানে লেখা আছে ৩৫০ টাকা দরে ৩ কেজি মিষ্টি কিনে ৪ টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে। এই অঙ্ক করার ক্ষেত্রে আমরা প্রথমেই তিনটি সংখ্যায় গুণ করব। ৩৫০ টাকা গুণ ৩ গুণ ৪, তাহলে আমার যে এবং ১০০ দিয়ে ভাগ করব, তাহলে উত্তরটা হবে ৩৫০, ৩ কেজি গুণ ৩৫০ সমান হচ্ছে ১০৫০ টাকা, 4% ভ্যাট সমান ১০৫০ গুণ ৪ বাই ১০০ সমান কত? ৪২ টাকা। এটা হচ্ছে আমাদের শর্ট টেকনিক। তিনটি সংখ্যা গুণ করব, ১০০ দিয়ে ভাগ করব, এটা শর্ট টেকনিক। এখন যদি আমরা বিস্তারিত দেখি, তাহলে বিস্তারিত দেখতে হলে এই একই অঙ্কটি করতে হলে আমাকে প্রথমে কি করতে হবে, মিষ্টির ক্রয় মূল্য বের করব। তাহলে অঙ্কটি যদি আমরা বিস্তারিত basic part by part by করি, তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে আমরা মিষ্টির ক্রয় মূল্য বের করব। ক্রয় মূল্য বের করতে হলে এখানে টোটাল ১ কেজি মিষ্টির দাম কত আছে, ৩৫০ টাকা। তো টোটাল মিষ্টি ছিল কত কেজি, ৩ কেজি মিষ্টি ছিল। তাহলে টোটাল দাম কত, ৩৫০ গুণ ৩, ৩৫০ গুণ ৩ সমান হচ্ছে ১০৫০ টাকা। এরপরে আমরা বের করব ভ্যাটের পরিমাণ, মোট ভ্যাটের পরিমাণ। তাহলে এখানে ভ্যাট কি দেওয়া আছে, এখানে ৪ টাকা হারে ভ্যাট দেওয়া আছে। তা হার মানে কত, ১০০ টাকায় ৪ টাকা। তাহলে ১০০ টাকায় যদি ৪ টাকা ভ্যাট হয়, তাহলে এই ১০৫০ টাকায় কত টাকা ভ্যাট হবে, তাহলে ১০৫০ গুণ হচ্ছে ৪ বাই ১০০ সমান ১০৫০ ইন্টু ০.০৪ সমান হচ্ছে ৪২ টাকা। ধন্যবাদ সবাইকে।